আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা গরমের জন্য একদম আরামদায়ক ভালো কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের লোন থ্রি পিস নিয়ে এসেছি, যেটা সবচাইতে ফার্স্ট কোয়ালিটি। এই যে দেখেন, চমৎকার একটা কালার, একদম ইয়েলো শেডের মধ্যে।
ইয়া লাগবে তো।
ফিয়ার্স দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, গরমে এগুলো পরে যে কত আরাম পাবেন, খুব চড়া কিন্তু নিচে।
ফ্রন্ট সাইড
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচে হচ্ছে স্লিভের কাপড়।
আর নিচে একটা স্লিপের অংশ।
এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ, ওড়নাটা কত বড় দেখেন, ওয়াও। ঠিক আছে, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে।
এটার কালার হবে আরেকটা সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ।
এটার আরেকটি কালার, ঠিক আছে, just design same, colour change. পাজামা, এটা হচ্ছে ওড়না।
আর ওড়নাগুলো সবগুলো পাঁচ হাত প্লাস থাকবে, দুই হাত আড়াই হাত পানা থাকবে।
আচ্ছা, পাঁচ হাত প্লাস থাকবে, দুই আড়াই হাত বহর থাকবে। এটা দেখেন, হাতা হাতার নিচ থেকে আসবে, পুরো বডিটা দেখেন, খুবই চমৎকার। কিন্তু ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, এত সুন্দর একটা ওড়না, কি যে কোয়ালিটি ফুল।
আর কালারই খুলে দেখাবো।
আচ্ছা, আমরা তিনটা কালারই খুলে দেখাই। এই যে দেখেন, ওয়াও, অনেক চড়া, একেবারে হচ্ছে ফার্স্ট কোয়ালিটির কিন্তু এগুলো লোন থ্রি পিসগুলো। আর লোন এখন কত রকম বেরিয়েছে, আপনারা দেখেন কোয়ালিটিটা, ওনাদের লোনের কোয়ালিটি দেখেন। এগুলো আসলে স্পেশালি সামারের জন্য কিন্তু করা। পার্পেল কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার, এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
ওড়না ওড়না সবগুলো পাঁচ হাত থাকবে। এটা কালার চারটা, আমরা চারটা কালারই খুলে দেখাচ্ছি।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হলো লাস্ট কালার, এটা হবে ওড়না। আর এগুলোর প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে, আমাদের একদম প্রাইসটা একদম ফিক্স থাকবে নয়শো পঞ্চাশ করে।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে ভিউয়ার্স, এত চড়া, একদম মাত্র নশো পঞ্চাশ করে।
যার যত পিস লাগবে নিতে পারবেন। এটা হলো আরেকটা ডিজাইন।
যার যত পিস লাগবে নিতে পারবেন, হোলসেল নিতে চাইলেও কিন্তু সেটা ভাইদের সাথে কথা বলে নেবেন।
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে পাজামাটা,
আর এটা হবে ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা।
এটা ফ্যানটা একবার অফ হয়ে গেছে, লাগাই দেবো।
এই যে দেখেন, খুব সুন্দর একটা ওড়না। এই যে দেখেন,
এটা হলো আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওকে, পাজামাটা কালার ম্যাচিং এসছে, আর এটা হচ্ছে ওড়নাটা। এটার কাপড় কিন্তু প্রচুর বড়, পরেও আরাম। আপনারা ঠিকানা অনুযায়ী আসবেন, অথবা হচ্ছে অনলাইনেও কিন্তু পারচেস করতে পারছেন।
হ্যাঁ, আর আমাদের ঠিকানাটা হলো নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুইশো ছেষট্টি নম্বর দোকান, তৃতীয় তলায়।
আচ্ছা, নিউ সুপারের তৃতীয় তলায় দুইশো ছেষট্টি নং দোকান, ঠিক আছে।
আমাদের অ্যাড্রেসটা ঠিকানাটা দিয়ে দেবো।
আচ্ছা, আমরা ঠিকানাটা একেবারে, এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সুন্দর একটা ওড়না।
এই যে এটা হলো ওড়না, এটা দুই তিনটা কালারই খোলা দেখুন।
আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ছিল ইয়েলো, এটা হচ্ছে আপনার একটু পিঙ্কেশ বা হচ্ছে একটু পেঁয়াজ টাইপের একটা কালার।
হ্যাঁ, পিঙ্ক টাইপের কালার, এটা সেলোয়ার,
প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসবে। এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়না। এটা ওড়নাটা দেখেন, বিশাল বড় কিন্তু।
এটা একটা কালার
এই যে দেখেন সেম ডিজাইন কিন্তু, খুবই কোয়ালিটিফুল কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা। আপনাদের যদি ভালো লেগে থাকে যোগাযোগ করে ফেলবেন ওনাদের সাথে।
সেলো,
এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট দিয়ে রাইট ইনবক্সে যোগাযোগ করে নেবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কি যে কালার।
প্রাইসটা একদম ফিক্স থাকবে নয়শো পঞ্চাশ করে।
প্রাইস ফিক্স থাকবে নয়শো পঞ্চাশ করে।
আর ওড়না সবগুলো পাঁচ হাত থাকবে, নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, রাইট। এই যে দেখেন, এই যে দেখেন নিচে যেরকম ফ্লাওয়ার প্রিন্ট করা, ওনাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি একটু খেয়াল করে দেখবেন ভিউয়ার্স, ঠিক আছে?
এগুলো হাতে পালে আপনি বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কতটা বেস্ট।
হাতে পেলে বুঝবেন। প্রাইসটা আমরা একটু আবার মনে করিয়ে দিব, নয়শো পঞ্চাশ টাকা প্রাইস হবে।
প্রাইসটা থাকবে নয়শো পঞ্চাশ। আমাদের এই কোয়ালিটিগুলো আদার্স কারোর সাথে মিলবে না, এই ডিজাইনগুলো আপনারা বাইরে পাবেন না।
এই যে দেখেন, এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না।
আমরা কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালার কিন্তু খুলে দেখালাম। এটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে,
লাস্ট একটা কালার থাকবে, এটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ছবি দিয়ে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন।
নাম ঠিকানা হ্যাঁ কনফার্ম করে দিবেন।
আর ঢাকার বাইরে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে।
আচ্ছা, পাজামা
আর যার যেটা লাগবে জয় পিসে লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন।
যত পিস লাগবে যোগাযোগ করবেন ভাইদের সাথে। দেখেন কি সুন্দর ওড়নাটা ভিউয়ার্স, মাশাআল্লাহ। ঠিক আছে, শোরুমের নাম হচ্ছে রঙিন মেলা, দুইশো ছেষট্টি নং দোকান, নিউ সুপারের তৃতীয় তলায়, ঠিক আছে। আর ওনাদের সাথে অনলাইনে যোগাযোগ করবেন এই নাম্বারটায়। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।